সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ বুঝে বলতে কোথায় গুন্না হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এবং গুন্নাগুলির নাম কি এবং গুন্না কয়টি, এ বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। ফা ইং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। ফা জবর ফা, হামজা নুনজের ইং, ফা ইং। ইকফা গুন্না 15টি হরফ, এখানে দেখেন ইকফা গুন্না 15টি হরফ, নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে আসলেই এই 15টি হরফের মধ্যে একটি যদি আসলেই ইকফা গুন্না হবে বাংলা অনেস্কার মতো। যেরকম দেখেন এখানে তা, নুন সাকিনের পাশে তা এসেছে, এখানে দেখেন নুন সাকিনের পাশে তা এসেছে, তার জন্য এখানে ইকফা গুন্না করলাম। ফা ইং তাওয়াল্লাউ, তা যাবা তাওয়ালাম যাবার ওয়াল, তাওয়াল, তাওয়াল লাম ও যাবা লাউ, তাওয়াল্লাউ। ফা ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুনের উপরে তাসদিদ আসলেই হবে। যেরকম এখানে নুনের উপরে তাসদিদ আছে, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল ল হা, খার জবর এক আলিফ টেনে পড়বেন, লাম খার জবর ল, হা জবর হা, ল হা। আরেকটি বিষয় মনে রাখবেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যে কোনো জিনিস জাবার পেশ, দুই জাবার, খার জাবার, যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে ল হা, আর যদি নিচে আসে তাহলে পাতলা করা হবে লা হা। এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়তে হবে ল হা। আলিমুম, এখানে ইকলাব গুন্না, ইকলাব গুন্না নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের ওপরে একটি ছোট্ট মিম আসবে। তো এখানে ছোট্ট একটি মিম এসেছে, তার জন্য দুই পেশের পাশে ছোট্ট মিম, এখানে দেখেন দুই পেশ দেওয়া আছে এবং একটি ছোট্ট মিম আসবে। তো এখানে ছোট্ট মিম এসেছে, তার জন্য এখানে ইকলাব গুন্না। আইন জবর আ, লাম ইয়ে লি, জেরের পাশে ইয়ে সাকিন, এক আলিফ টেনে পড়বেন আলি, মিম, মিম দো পেশ মুম, এরকম না বলে দুই পেশকে যদি উচ্চারণ করে যদি পড়েন মিম দো পেশ মুন না বলে এই মিমকে পড়ে নেবেন, পরিবর্তন করে দিবেন মুম, এইভাবে পরিবর্তন করবেন। আলিমুম ছোট্ট মিমের পাশে একটি অতিরিক্ত বা অবশ্যই একটি বা আসবে, অতিরিক্ত নয়, একটি বা আসবে, অবশ্যই একটি বা আসবে। বিল মুফসিদিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, না বলে না বলে এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ করে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1, 2, 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। বা লাম জের বিল, মিম ফা পেশ মুফ, বিল মুফ, সিন জের সি, বিল মুফ সি, দাল ইয়ে দি, নুন জবর না, বিল মুফসিদিনা, বিল মুফসিদিন। এভাবে থেমে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন গুন্না এবং কোথায় থামতে হবে, কোথায় মিলিয়ে পড়তে হবে বা কয়ে থয় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।